আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের অসম সীমানা ঘেঁষা প্রান্তিক বারুইপাড়া এলাকার ছেলে মিঠুন দাশগুপ্ত পৌঁছল জি বাংলা সারেগামাপারের গ্র্যান্ড অডিশনের মঞ্চে। টিভির পর্দায় গান গেয়ে নেট দুনিয়ায় ভাইরাল গ্রামের ছেলে মিঠুন। মিঠুনের গানে মুগ্ধ নেট দুনিয়া। মিঠুন কলকাতায় জি বাংলার পর্দার সারেগামাপাতে গান করে বাড়ি এসে বৃহস্পতিবার মিঠুন তার গানের শিক্ষাগুরুর বাড়ি বারোবিশাতে আসেন। এদিন ভলকা বারোবিশা এবং নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে উপপ্রধান রাজীব তির্কি সহ অন্যান্যরা উপস্থিত হয়ে তাকে উত্তরীয় মেমেন্টো দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন।
সাথে কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়, পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে, কাঁদে হিয়ারে। मैं ना चाहूं, मैं तो चाहूं संगम तेरा, मैं तो तेरी सैया तू है मेरा सैया सैया।
মিঠুন, আমাদের এই প্রান্তিক এলাকা আহ, আলিপুরদুয়ার জেলার তুমি বারুইপাড়া থেকে বিলং করো, তাই তো? এই এলাকা থেকে এত বড় একটা মঞ্চে গিয়ে পৌঁছেছো, কি বলবে?
হ্যাঁ। বলবো যে উম, আমি তো কখনো ভাবিনি যে ওই জায়গায় কোনো দিন যেতে পারবো। শুধু বাড়িতেই মনে মানে মনে হচ্ছিলো যে আমি বাড়িতেই স্বপ্ন দেখছি, মনে হয় কোনো দিন ওইখানে যেতে পারবো না আমি। আহ, যখন আহ, দেখতাম যে রিয়ালিটি শোগুলো দেখতাম আর কি, জি বাংলা সারেগামাপা, তো ঘরে বসেই আহ, যখন অন্য কেউ গান করছে তো দেখে কান্নাও করতাম আমি, যে এখানে কি কোনো দিন আমি যেতে পারবো, বা যেভাবে আহ, শিখতেও তো পারছিলাম না যে আমি সেরকমভাবে তখন অনেক আগে এরকমই ভাবতাম যে কোনোদিন হয়তো এখানে যেতে পারবো না। যখন ওইখানে গেলাম তখন মনে হচ্ছিল স্বপ্নের মতো লাগছে আমার কাছে সব কিছুই।
সেই গল্পটাই যদি একটু মানে ছোট্ট করে শোনাও, কিভাবে পৌঁছালে?
উম, <clears throat> প্রথমত আমি কি বলবো, আমি তো ভালো করে কথা বলতেও জানি না, গুছিয়ে কিভাবে বলবো। তো যখন আমি এইখানে বারোবিশাতে ছন্নাছাড়ায় আমার কম্পিটিশন হয়েছিল, এখানে আমি পার্টিসিপেট ছিলাম। সেখানে আমার স্যার এবং ম্যাম, চয়নিকা ম্যাম, জয়দেব স্যার আমাকে ওইখানে দেখতে পায় যে আমি এখানে গান করছিলাম। তখন ওনারাই আমাকে এখানে নিয়ে আসে মেঘমল্লার একাডেমিতে গান শেখানোর জন্য নিয়ে আসে। তো এখানে আমি কিছুদিন কয়েক মাসের মতো গান শিখি। তার এর মাঝেই আমি কুচবিহারে অডিশন দিতে যাই। তো তখন আমি যখন রওনা দিচ্ছিলাম কুচবিহারে, তখন আমার পকেটে দেড়শো টাকা ছিল, সেটা নিয়ে আমি কুচবিহারে অডিশন দিতে যাই। তারপর সারাদিন কিছু খেতেও পাইনি, কারণ আমার কাছে যে দেড়শো টাকা ছিল গাড়ি ভাড়া আসা যাওয়ায় মোটামুটি শেষ হয়ে গেছে বাড়িতে আসতে আসতে। তারপর ভাবিনি যে ওখান থেকে কল আসবে। তারপর কিছুদিন পরে দেখছি যে ওইখানে দ্বিতীয় রাউন্ডের জন্য ডেকেছে যে যেতে হবে কলকাতায়, দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যাবে। তো তার মাঝে কিছুদিন গ্যাপ ছিল, তো এই গ্যাপের মধ্যে আমি কাজ করে কিছু টাকা রেডি করে আমি কলকাতায় রওনা দিই। তখন যাওয়ার পথে আমি কোনো রকম মানে বসার সিটও পাই না, সে নিচে বসেই গেছিলাম। তারপর যখন রাত্র হয়ে গেল তখন আমি মানে থাকতে পারছিলাম না, ঘুমাতেও পারছিলাম না, মানে নিচে শুয়েছিলাম, তখন আমাকে কেউ উঠিয়ে দিল ওইখান থেকে আর কি। তারপর আমি গিয়ে বাথরুমের সাইডে গিয়ে যে বসলাম, এখানে বসে কোনো রকমে কলকাতায় গিয়ে পৌঁছলাম। তারপর কলকাতায় গিয়ে এক রাত্র স্টেশনেই ছিলাম। তারপর ওইখানে আমার এক দাদার পিসির বাড়ি ছিল, ওরা ওনারা জানতে পারে আমি ওখানে আছি। তারপর ওনারা আমাকে ডেকে নিয়ে যায় ওনাদের বাড়িতে। তারপর যে টাকা নিয়ে গেছিলাম ওইখানে মোটামুটি প্রায় শেষ হয়ে গেছিলো। তারপর ওনাদের বাড়ি থেকে আবার কিছু টাকা আমাকে দেয়। তো ওইখান থেকে এই টাকা নিয়ে আবার জি বাংলা সারেগামাপার অডিশন অবধি পৌঁছে আমি এভাবে।
আচ্ছা, আহ, তোমার গান তো এখন সারা দুনিয়ায়, নেট দুনিয়ায় ভাইরাল বললেই চলে, সবাই গান শুনছে টিভিতে, মোবাইলে।
হুম।
তো গানের পাশাপাশি তাছাড়া আর কি করো?
গানের পাশাপাশি তো আমি তো কৃষিকাজই করি, আর এমনিতে কাজ পেলেও যে লোকের জমিতেও কাজ টাজ করতাম যখন সময় পেতাম, বা নিজের কাম করে ওটাও করতাম আর কি, এরকম।
পড়াশোনা আহ, কোথায় করেছো?
পড়াশোনা জোড়াই হাই স্কুলে পড়তাম, তো মাধ্যমিক পর্যন্ত পড়েছি, তারপর আর পড়াশোনা হয়নি।
আজকে শিক্ষকের বাড়িতে এলে তো কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। ওনাদের একটা আমার ওই জায়গায় পৌঁছানোর মধ্যে ওনাদের অনেকটাই সাপোর্ট ছিল, ওনারা পাশে ছিল, ওনাদের জন্য মানে ওই জায়গায় গেলাম। আর আমার দিদিও খুব মানে আমার দিদির ভীষণ বড় একটা অবদান আছে, যে সবসময় বলতো যে তুই চেষ্টা কর, তুই পারবি, ওই জায়গায় যেতে পারবি।
প্রথমেই তো বলবো ভীষণ আনন্দিত, খুব গর্বিত আমরা ওর জন্য।
আ এরকম মিঠুনের মতন অনেক ছেলেমেয়েরা প্রত্যন্ত গ্রামে এরা আছে অনেকে। আমরা যারা আছি, যারা সামান্য একটু গান বাজনা জানি বা চেষ্টা করি শেখানোর, তারা সবাই যদি আমরা এরকম মিঠুনের মতন যারা আছে তাদেরকে যদি আমরা খুঁজে বের করতে পারি এবং একটু পলিশ করে একটু শিখিয়ে যদি তারা যদি ভালো জায়গায় যেতে পারে, এর চেয়ে আনন্দের কিছু হয় না। আর মিঠুন ওখানে গেছে, ওর ওর ওপরে ভগবানের অশেষ আশীর্বাদ আছে। ও ভগবানের আশীর্বাদ সবসময় ওর মাথায় থাকুক, ও যেন এভাবেই ধীরে ধীরে এগিয়ে যেতে পারে, এটাই বলবো।
আচ্ছা, মিঠুনের গান কেমন লাগে আপনার?
অসম্ভব ভালো, এ ব্যাপারে কিছু কোনো সন্দেহ নেই। ও খুব ভেতর থেকে গায়, অন্তর থেকে গায় ভীষণ।
আচ্ছা, আপনি কি ভেবেছিলেন এত বড় মঞ্চে গিয়ে পৌঁছাবে?
হ্যাঁ, আমি সবসময় ওকে বলতাম এবং যখন প্রথম ওর গান আমি এক একটি মঞ্চেই শুনেছি এবং শোনার পর আমরা দুজন যখন ডিসকাস করতাম যে এই ছেলেটি যদি সত্যি শেখে ও একদিন খুব ভালো জায়গায় পৌঁছবে। আমার আশা ছিল যে ও নিশ্চয়ই ভালো কিছু জায়গায় যায় যাবে একদিন।
অ্যাকচুয়ালি আমাদের এই প্রান্তিক এলাকা থেকে মানে গান শেখা বা মানে শিখে ওঠা এরকম হয় না।
হুম। হুম।
তো ওই যে মিঠুন কিভাবে কি পেলো বা কি যদি বলতেন, আসলো এখানে।
এখানে আসলো বলতে একটি অনুষ্ঠানে, আমাদের এই এলাকারই একটি অনুষ্ঠানে ও ছন্নছাড়া বলে একটি অনুষ্ঠানে গান গাইতে গেছিলো এবং সেখানে আমিও যাই, আমার আরও কিছু ছাত্রছাত্রী ছিল সেখানে। ওর গান আমি শুনি এবং শুনে আমি আমার হাজব্যান্ডকে বলি যে ওকে তুমি যেভাবেই হোক নিয়ে এসো আমাদের একাডেমিতে, আমাদের মেঘমল্লার মিউজিক একাডেমিতে নিয়ে এসো, আমরা চেষ্টা করবো ওকে এগিয়ে নিয়ে যাওয়ার। ওখান থেকে ওর এখানে আসা এবং তারপরে কিছুদিন শেখার পর ও অডিশন দিতে যায়, তারপরে ওর এই
আজকে আহ, আপনার ছাত্র মিঠুন, তাকে দেখলাম আপনার বাড়িতে এসে গান টান করলো, আহ, একত্রিত হয়েছেন, কি বলবেন?
হুম। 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 ও এভাবেই সবসময় আসে, এর আগেও এসছে। ও এরকমই, ও খুব মাটির, ও মাটির মানুষ, ও এমনটাই আছে এবং আমি সবসময় বলি এমনটাই থাকুক। সত্যি আমরা সত্যি খুব আনন্দিত। আর
নমস্কার, আজকে আমরা আমার ভাই জয়দেবের বাড়িতে আসছি। যখন আমি শুনতে পারলাম যে আমাদের মিঠুন, যে আজকে ইউটিউবে আমাদের এতটা এলাকার একটা সেন্সেশন হয়ে গেছে যে সারেগামা পাতে একটা চান্স পেয়েছে, উনি অলরেডি প্রথম রাউন্ড ক্লিয়ার করেছে, এটা খুবই আমরা গর্বিত। আজকে একটা সাধারণ একটা চাষি শ্রমিকের বাড়ির থেকে একটা ছেলে উঠে এসে কষ্ট করে কৃষি কাজ করে আজকে সারেগামা প্ল্যাটফর্মে পৌঁছাইছে। এটা একটা সারা সারা সংসারের জন্য একটা উদাহরণ হয়ে গেছে উনি, যে যদি চেষ্টা থাকে এবং প্রতিষ্ঠা থাকে মানুষ কোথায় থেকে কোথায় যেতে পারে। এবং ওনাকে ধন্যবাদ জানাই যে এই এলাকার নাম উনি কোথায় তুলে ধরেছে, এটা মনে হয় ও বুঝতে পারছে না এটা, কিন্তু আমরা খুবই গর্বিত যার কাছে থেকে ওনারা শিখেছে, যার কাছে থেকে উনি একটা স্টেপ নিয়েছে যে আমি জীবনে কিছু করব, সে জায়গাটা উনি আজকে পৌঁছাতে পারেছে, ওই প্ল্যাটফর্মে আছে। Winning is not important, but participate is more important. উনি ওই জায়গাটা গিয়েছে, আশা করি এখন এখান থেকে আরও হিম্মত করবে, আরও উৎসাহ পাবে, আরও আগে যাবে। ওর পাশে আমরা সবসময় থাকবো এবং ওর কী কী সমস্যা না আছে বা না আছে আমরা চেষ্টা করব ওকে আমরা মিটিয়ে দিতে। যেভাবে কষ্ট করেছে, ওর কাহিনি যেটা শুনলাম, অনেক কষ্ট করে কলকাতা পৌঁছেছে, কিন্তু আমরা জানতে যদি পারতাম আগে অবশ্যই কিছুটা সাহায্য করতাম, ওকে হেল্প করতাম ওই জায়গাটা পৌঁছানোর জন্য। কিন্তু আমরা খুবই গর্বিত, মিঠুন আজকে আমাদের এই বারোবিশা এলাকার একটা গর্বিত ছেলে।
আচ্ছা, আজকে এলেন, মানে কি করলেন, ওনার সঙ্গে দেখা করলেন?
ওনার সঙ্গে দেখা, ওনাকে জাস্ট একটা সাধারণ একটা সম্বোধন দিলাম, যেহেতু উনি এখন অলরেডি ওই একটা ট্র্যাকে আছে, ওই ট্র্যাকে থেকে অনেক দূর যাওয়া বাকি আছে। ওনাকে একটা আমরা অ্যাডভান্স একটা পুরস্কার তুলে দিলাম, যেন ওইটাও ওনাকে উৎসাহ করে, উনি যেন আগে ভালো করার চেষ্টা করে, উনি গানটা ভালো হোক, আমরা সবাই টিভিতে দেখব এবং ওনাকে সাপোর্ট করব।
আচ্ছা, ভলকাবারুস এক নম্বর জিপির পক্ষ থেকে কি আজকে সংবর্ধনা দেওয়া হলো?
সেটা আমি ভলকা উপপ্রধান, আমি জিপি থেকেই ধরলাম, আমাদের বারোবিশা থেকে হঠাৎ একটা প্রোগ্রামটা করা হলো, জিপি তরফ থেকেই আমি এটা সমাধান দিব, কেন সম্পূর্ণ লোককে লোকের আমি রিপ্রেজেন্ট করলাম।
নাম পরিচয়টা বলবেন।
আমার নাম রাজীব তির্কি, ভলগা বারোবিশা এক নম্বর জিপি উপপ্রধান।